হস্তশিল্পী মেলা হুগলি থেকে এসছে, হলদিয়া, হলদি, হস্তশিল্প, মাতলা, দ্বারকেশ্বর, বাঁকুড়া, কালাজিরা, আলিপুরদুয়ার, ভাগীরথী, ময়ূরাক্ষী, প্রচুর, দ্বারকেশ্বর, কল্যাণী, প্রচুর রকম হাতের কারুকার্য দেখতে পাচ্ছেন, যেটা কিনা নিউ টাউনের দ্বারাই সম্ভব।
ওই যে ছাদের সিঁড়ি যেটা।
প্রচুর বড় মেলা। আজকে সানডে হলিডে, তার উপর আজকে দেবী মায়ের আজকে আরাধনা, বাণী বন্দনা, সরস্বতী পূজা, তাই প্রচুর প্রচুর ভিড়, প্রচুর সংখ্যক মানুষ এখানে এসছে। কংসাবতী, পুরুলিয়া, তোরসা, কোচবিহার, সমস্ত রকম হাতের কারুকার্যগুলো দেখুন।
দুটো মিলিয়ে পাঁচশো ঠিক ছিল।
দুটো মিলিয়ে পাঁচশো। এদিকে প্রচুর ভিতরে প্রচুর প্রচুর কাউন্টার, আরো কারিগরের হাট, সুবর্ণরেখা, ডুলডুং, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর। এই সেই হাতে বড়ি, এগুলো কোথাকার গো?
পশ্চিম মেদিনীপুর ঘাটাল।
একদম হাতে বানানো না?
গয়না মুড়ি কত গো?
খুব সুন্দর, কি সুন্দর কারুকার্যগুলো। রূপনারায়ণ হাওড়া থেকে এসছে, কল্যাণী কলকাতা, পূর্ব মেদিনীপুর, পটচিত্র, সমস্ত ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডিস্ট্রিক্ট থেকে এখানে লোকজন এসছে। প্রচুর সংখ্যক মানুষজন। কিভাবে এখানে সঙ্গে সঙ্গে এখানে একদম রেডি করে দিচ্ছে সমস্ত জিনিসপত্র, দারুণ লাগছে। পটচিত্র শিল্প পূর্ব মেদিনীপুর, কত বড় একটা হিউজ পরিমাণ জায়গায় মেলা বসেছে। এর ভিতরেও কাউন্টার, সমস্ত বিরাট বিরাট হাতের কারুকার্য, কি সুন্দর সব হাতের কারুকার্য চতুর্দিকে আছে, ঘুরে শেষ করা যাবে না, এত বড় পরিমাণ মেলাটা।
নিউ টাউন সেন্ট্রালের সামনে, এই সেন্ট্রাল লেখা আছে, সেন্ট্রালের সামনে এখানে এখানে বারো মাসই মেলা হয়। অনেক বড় জায়গাটা, এখানে পুরো জায়গাটা জুড়েই মেলা, খুব সুন্দর। এদিকে দেখছেন কি দেখাবো, আমার হাত কনকন করছে, এত বড় এরিয়া। আর বড় বড় ইউটিউবাররাও এসছে, দেখতেই পাচ্ছেন বড় বড় ইউটিউবাররা এসে সেখানে তাদের ইউটিউবের চ্যানেলে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। জঙ্গলমহলের হস্তশিল্প, তিস্তা, জলপাইগুড়ি, সমস্ত কিছু এখানে আছে। কোনটা দেখাবো আর কোনটা দেখাবো না নিজেই বুঝতে পারছি না।
চ্যালেঞ্জে দৌড়না नहीं দৌড়না।
হ্যাঁ, একদম সব হাতের সব কারুকার্য, পুরোটা জুড়েই পুরো খড়ের তৈরি। নাম সীমা দাস, বেলগড়িয়া, ঝাড়গ্রাম। যাই হোক, আপনাদের ভালো লাগলে আপনারা আসবেন এই মেলাতে, এখনও চলবে মেলা। কারু ভাষা খুব সুন্দরভাবে মেলাটাকে টেক কেয়ার করছে নিউ টাউন কর্তৃপক্ষ। দারুণ দারুণ দারুণ, খুব ভালো লাগছে। আপনাদেরও আশা করি এখানে আসলে ভালো লাগবে। সুন্দর হস্তশিল্প মেলা মানে হস্তশিল্প মেলা, সমস্ত রকম হাতের কারুকার্য পুরো এখানে তুলে ধরেছে, খুবই ভালো লাগছে। কি সুন্দর কলসগুলো, ছশো টাকা করে এগুলো, খুব সুন্দর ধানের গহনা। যাই হোক, আপনাদের ভালো লাগলে আপনারা আসবেন, খুব সুন্দর,
এর থেকে ছোটটা নিতে হবে।
দারুণ দারুণ। ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত সবারই আশা করি ভালো লাগবে।
সাইকেল মানে ওই দেখো।